দেখানোর চেষ্টা করছি। এভারকেয়ার হসপিটালে গত 23শে নভেম্বর শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়েই হ্যাঁ, গত 27 তারিখ থেকে তার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল হওয়ার কারণে এবং সংকটাপন্ন অবস্থায় তিনি গত 27 তারিখ থেকে রয়েছেন এবং আজকে তাকে চিকিৎসা দেওয়ার জন্য যুক্তরাজ্য থেকে 4 সদস্যের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দল কিন্তু তারা সকাল 10:30 বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। তারপরেই তারা এই এভারকেয়ার হসপিটালে এসে তারা দুপুর দিকেই তারা এভারকেয়ার হসপিটালে এসে তারা পৌঁছান এবং আমরা আপনাদের সেই চিত্র দেখা বেগম খালেদা জিয়ার এবং সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আমরা আপনাদের এই শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি প্রগতি লাইভ, প্রগতি ইউটিউব লাইভে আমরা আপনাদের প্রগতি নিউজ ইউটিউব লাইভে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দর্শক, আপনাদের বেগম খালেদা জিয়ার শারীরিক যেই পরিস্থিতি, আমরা পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। গত কয়েকদিন ধরেই তার অবস্থা কিন্তু সংকটাপন্ন অবস্থায় তিনি ইংলিশে হ্যাঁ, গত কয়েকদিন ধরে তার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল অবস্থার মধ্যে রয়েছে এবং তাকে গত আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, গতকালকে তাকে কিন্তু দেখার জন্য তিন বাহিনীর প্রধান কিন্তু এসেছেন এই এভারকেয়ার হসপিটালে। এবং রাতে কিন্তু যদি আরেকটু যদি জানিয়ে রাখি, রাত 10টার সময় বাংলাদেশের জামায়াত ইসলামের যেই আমির ডাক্তার শফিকুর রহমানও তিনি এসেছেন এবং কিছুক্ষণ আগেই ইসলামী আন্দোলনের যেই নেতা মুফতি ফয়জুল করিম সাহেবও কিছুক্ষণ আগে এসেছেন। একেবারে বলা যায় যে রাজনৈতিক নেতা, শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এই বেগম খালেদা জিয়াকে তারা দেখার জন্য এভারকেয়ার হসপিটালে এসেছেন। এবং গতকালকে যদি আপনাদের আরেক জানিয়ে রাখি, গতকালকে তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ভিভিআইপি ঘোষণা করে তাকে এসএসএফ তার নিরাপত্তার জন্য দুপুর 2টার পরে এসএসএফ তাকে নিরাপত্তা দেওয়া শুরু করে। এবং আজকে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে বিজিবিও কিন্তু মোতায়েন করা হয়েছে এই এভারকেয়ার হসপিটালের সামনে। দর্শক, আমরা আপনাদের সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করছি এবং চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যেই শারীরিক যে অবস্থার সর্বশেষ তথ্য আপনাদের প্রগতি নিউজ ইউটিউব লাইভের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করছি।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি আমরা এভারকেয়ার হসপিটালের সামনে থেকে, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি। সাবেক চেয়ারপারসন এবং বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যেই শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি প্রগতি নিউজ ইউটিউব লাইভের মাধ্যমে। গত কয়েকদিন ধরেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কিন্তু ক্রিটিক্যাল অবস্থায় তিনি এভারকেয়ার হসপিটালের সিসিইউতে তিনি ভর্তি রয়েছেন এবং গতকালকে তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তাকে কিন্তু এসএসএফ সিকিউরিটি তাকে নিরাপত্তা দেওয়া শুরু করেছে। কালকে দুপুরের পর থেকে তাকে এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করেছে এবং আমরা যদি আপনাদের বর্তমান তার শারীরিক পরিস্থিতি দর্শক দেখানোর চেষ্টা করছি, এভারকেয়ার হসপিটালের সামনে থেকে আমরা আপনাদের তার সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছি।
ডাইরেক্ট ভিডিও ছাড়া ওয়াশ এন্ড কাউন্টার।
চলবে, চলবে, চলবে। দল করে আবেগে।
তিন লাইনে ভরা।
আমাদের শুধু একটাই
এমনি কষ্ট করে হবে।